আর্টিফিশিয়াল ফুল বা কৃত্রিম ফুলের যদিও প্রকৃত ফুলের মতো সুবাস বা প্রাণ নেই, কিন্তু সৌন্দর্যের দিক দিয়ে এটি এক অনন্য রূপ ধারণ করেছে। প্রকৃত ফুল কিছুদিনের মধ্যেই শুকিয়ে যায়, কিন্তু আর্টিফিশিয়াল ফুল বছরের পর বছর একই সৌন্দর্য ধরে রাখতে পারে। এটা এদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। প্রতিটি কৃত্রিম ফুল নিখুঁতভাবে ডিজাইন করা হয়, যেন কোনো পাপড়ি ছোট নয়, কোনো পাপড়ি বড় নয়। এই নিখুঁততা চোখে এক ধরনের তৃপ্তি দেয়। প্রকৃত ফুলের চেয়েও কখনো কখনো আর্টিফিশিয়াল ফুলের রং বেশি রঙিন হয়ে থাকে। এমন রং ও ডিজাইন করা যায় যা প্রকৃতিতেও নেই, কিন্তু দৃষ্টিনন্দন। ঘরবাড়ি সাজানোর কাজে এই ফুলগুলো এক অনন্য রুচির ছাপ রেখে যায়। পানি, আলো, মাটি কোনো কিছুই লাগে না, মাঝে মাঝে মুছে দিলেই হয়, আবার ঝকঝক করে। আর্টিফিশিয়াল ফুল প্রকৃত ফুলের বিকল্প না হলেও সৌন্দর্য ধারায় এটি একটি শিল্প। সবাইকে ধন্যবাদ।